আসুন শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম সিঁড়ি। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। বছর দশেক আগের কথা। দ্বিতীয় মহাযুদ্ধের প্রলয় মেঘ তখন পৃথিবীর কোন ঈশান কোণে সঞ্চিত হইতেছিল কে জানে। আমরা তার ছন্দাংশ জানিতাম না। পরম শান্তিতেই ছিলাম। চালের দোকানে চাল অথবা কাপড়ের দোকানে কাপড় কিনিতে যাওয়া যে বেআইনি এ বোধ ছিল না। কড়ি ফেলিলে বাঘের দুধ মেলে, এই তথ্যই জানা ছিল। রোগের ঔষধটুকুও মেলে না এ সত্য আবিষ্কার করিবার সৌভাগ্য তখনও হয় নাই। বোমার ধোঁয়ায় গৃহস্থের সব কড়ি যে একদা কানা কড়িতে পরিণত হইবে, এ কথা স্বয়ং ভগবান আসিয়া বলিলেও বিশ্বাস করিতাম না। দেশশুদ্ধ লোককে ঝুলি কৌপিন সার করিতে হইবে এমন কথা কল্পনা করিবার মতো কল্পনা বিলাসীও কোথাও ছিল কিনা সন্দেহ। বিশেষ একটি শৌখিন সমাজে পরাধীনতা নামক একটা মন গড়া শৌখিন দুঃখ ছিল বটে, সে আমাদের মতো বুদ্ধিমান ব্যক্তিদের কাছে ঘেঁষিতে সাহস করিত না। মাসের প্রথমে মাহিনাটি হাতে লইয়া যখন বাড়ি ঢুকিতাম, নিজেকে পৃথিবীর সম্রাটের চাইতেও খুব বেশি তফাৎ মনে হইত না। এমনি একদিনে পেশাদির মা পেশাদির হাত ধরিয়া আমাদের কাছে আসিয়া কাঁদিয়া পড়িল। আমাদের গ্রামের লোক, সুদূর অতীতে নাকি ওর পূর্বপুরুষরা আমার পূর্বপুরুষদের পেটচা ছিল। অতএব দুঃখের জ্বালায় পড়িয়া পেশাদির মাকে যদি গতর খাটাইতে কলিকাতায় আসিতে হয়, কোথায় আশ্রয় লইতে যাইবে আমার কাছে ছাড়া? দেশের ভাঙা ভিটায় আমার যে এক ঘর পিলে পেটা উকুনে খাওয়া জ্ঞাতি ছিল, তাহাদের কাছে ঠিকানা সংগ্রহ করিয়া কত কষ্টে আর কত হয়রান হইয়া যে আমার সন্ধান পাইয়াছে, তাহার বিশদ বিবরণ দিয়া পেশাদির মা আমার তরুণী গৃহিণীর কোমল পদপল্লবে দুই হাত রাখিয়া কাতর অনুরোধ জানাইল, চরণে ঠাঁই দিতেই হবে বৌদি, নইলে ওই অপগণ্ড মেয়েটাকে নিয়ে এইখানে পড়ে হত্যে হব। বলিয়াছি বছর দশেক আগের কথা। তখনও গৃহিণীর দেহে তারুণ্য এবং মনে কারুণ্য ছিল। দয়াধর্ম সভ্যতা ভব্যতাকে হাস্যকর পাগলামি বলিয়া গণ্য করা হইত না। তাই গৃহিণী সস্নেহ মমতায় কহিলেন, আহা থাক থাক, সত্যি তো দেশের লোক আমাদের আশ্রয়ে আসবি না তো যাবি কোথায়? খোকা তোদের বিস্কুট নেবেন চুষ থেকে মেয়েটার হাতে একটু দে, মুখখানা শুকিয়ে গেছে, জল খাবি পেশাদি? পেশাদি সাগ্রহে রাজি হইল এবং এক মুঠা বিস্কুট নেবেন চুষ চিবাইয়া এক দমে সেরখানেক জল খাইয়া সুস্থ হওয়ার পর অভিভূতের ভঙ্গিতে ফ্যালফ্যাল করিয়া কিছুক্ষণ নবলব্ধা মাতুলানির মুখ পানে চাহিয়া থাকিতে থাকিতে সোৎসাহে মন্তব্য করিল, আরে বাসরে, যেন দুর্গ পিতিমি, সাহেবের মেম বটেক বা। বলা বাহুল্য, পেশাদির মা বাহাল হইল। মিথ্যা বলিব না, অকৃতজ্ঞ নয় মানুষটা। এমন প্রাণ ঢালিয়া মনিব বাড়ির কাজ করা কলিকাতার ঝিরা স্বপ্নেও ভাবিতে পারে না। অথচ সব তাতেই কৃতার্থ ভাব। হাড় ভাঙা পরিশ্রমের বিনিময়ে পাওয়া ন্যায্য প্রাপ্যকে কৃপা পাইতেছি বলিয়া কৃতার্থ হওয়া কেবল এই রকম হাবাগোবা পল্লীগ্রামের লোকের পক্ষেই সম্ভব। গৃহিণী মাঝে মাঝে বলেন, তুই সবটাতে অত কুণ্ঠিত হোস কেন পেশাদির মা? আগে আমার যে চাকর ছিল সে কি খেত পড়ত না, না মাইনে নিত না, বরং ফাঁকিবাজের ধাড়ি ছিল। পেশাদির মা কাতর স্বরে জবাব দেয়, ও কথা বলো না বৌদিদি, তোমার আশ্রয় না পেলে এই পেল্লায় শহরে কোথায় থলকুল পেতাম বলো দিকিন। বাবা, শহর তো নয়, যেন রাক্ষসপুরী। পথের দিকে চাইলে ভয় লাগে। মেয়েটা নিয়ে কার দরে যেতাম, মেয়েটাকে পুষতে চাইত নি, দূর দূর করে খেদিয়ে দিত। তোমার যাই দয়ার শরীর তাই, দুবেলা চা দিচ্ছ, জল খাবার দিচ্ছ, মাথায় মাখতে তেল দিচ্ছ, এত কে দেয়?
আসলে কিন্তু মেয়েটাকে দিয়াও কাজ পাওয়া যাইত কম নয়। রোগা হ্যাংলা বছর আষ্টেকের মেয়েটা, আমাদের ঘরের হইলে নাকি সুরে কান্না ছাড়া আর কিছু করিত কিনা সন্দেহ। কিন্তু পেশাদি 24 ঘন্টাই কিছু না কিছু করিতেছে। কোন ফাঁকে জানি না, কাপড় মেলিয়া দেওয়া, বিছানা পাতা, চায়ের বাসন ধোয়া প্রভৃতি নানা ফাই ফরমাসের কাজ পেশাদির ডিউটির মধ্যে পড়িয়া গিয়াছে। খোকা তো একটি খিদমতগার পাইয়া নবাব হইয়া উঠিয়াছে। আমি কদাচ কখনো বলি, হ্যাঁ রে, 24 ঘন্টা মেয়েটাকে খাটাস, ও না এলে কি করতিস? কেবল শুনি পেশাদি পেশাদি। কেন? খোকা অগ্রাহ্য ভরে উত্তর করে, ও তো কাজ করতে পেলে বলতে যায়। হেই দাদাবাবু, হেই দাদাবাবু বলে আসে কেন খালি? বয়সের মর্যাদায় খোকা পেশাদির দাদার পোস্ট পাইবার যোগ্য কিনা জানি না, তবে পেশাদি নিজের ক্ষুদ্রত্ব সম্বন্ধে এত বেশি সচেতন যে দাদাবাবু শুনিলে আর হাসি পায় না। কিন্তু এ সবই 10 বছর আগের কথা। ক্রমশ বছর পার হইতে থাকে। পৃথিবীর দৈনন্দিন আবর্তনের সম্বন্ধে যেমন আমরা সচেতন নই, তেমনি নই নিজেদের দৈনন্দিন পরিবর্তন সম্বন্ধে। পেশাদি যে ঘাগরা ছাড়িয়া শাড়ি ধরিয়াছে, সদা সর্বদা পোষা কুকুরের মতো পায়ে পায়ে ঘুরিয়া বেড়ায় না এবং মাথা মুন্ডহীন আবোল তাবোল বকে না, এসব এতদিন নজরে পড়ে নাই। পড়িল কখন জানেন? ইভ্যাকুয়েশনের সময়। বোমাতঙ্কহীন নিরাপদ একটি আশ্রয়ের সন্ধানে যখন জলাতঙ্ক রোগীর মতো ছুটোছুটি করিতেছি এবং আত্মীয় অনাত্মীয়, পরিচিত অর্ধ পরিচিত সকলকে খোসামত করিয়া বেড়াইতেছি, তখন গৃহিণী একদিন দুশ্চিন্তা ব্যক্ত করেন, জানি না কার কাছে এক ফোঁটা আশ্রয় মিলবে। তবু যাই হোক, আমার একটি ছেলে নিয়ে যেখানে সেখানে ঠাঁই হতো, কিন্তু পেশাদিকে নিয়েই ভাবনা। একেই তো অত বড় মেয়ে, তেমনি বাড়ন্ত গড়ন, দেখলে 16 বছর বলে বিশ্বাস হয়। ওকে নিয়ে কার বাড়ি যাব? নিজেদের মেয়ে হতো আলাদা, ঝিয়ের মেয়ে আমরাই নয় বাড়ির লোকের মতন রেখেছি, লোকে কি আর পছন্দ করবে?
লক্ষ্য করিয়া দেখিলাম কথাটা সত্য, ভাবনার কথাই বটে। তবু মনুষ্যত্বের খাতিরে বলি, আমাদের যা গতি হবে ওদেরও তাই গতি। বিপদের দিনে ফেলতে তো পারব না, অথচ উপায় দেখিতে পাই না। প্রাণের দায়ে কোনো দূর আত্মীয়ের সংসার কাননে আগাছার মতো স্ত্রী পুত্রকে যদি বা ঢুকাইয়া দেওয়া যায়, সকন্যা ঝিকে আর কিছুতেই অঙ্কশাস্ত্রের ভিতর আনিতে পারি না। প্রস্তাব শুনিয়া দূর আত্মীয় দুরাত্মার মতোই ব্যবহার করেন। অবশেষে যখন অনেক কাঠখড় জ্বালাইয়া একটা ব্যবস্থা ঠিক করিয়াছি, শুনিলাম পেশাদির মার জন্য আর ভাবিবার আবশ্যক নাই, ব্যবস্থা তাহারা নিজেরাই করিয়াছে। পাশেই কাদের বাড়িতে যেন বাড়ির কর্তা দেশের বাড়িতে ফ্যামিলি চালান দিয়া অনাথ অবস্থায় দিন যাপন করিতেছেন। পেশাদির মা তাহার সপাক যন্ত্রণার লাঘব করিতে তাহার বাড়ি আশ্রয় লইবে। কর্তব্য হিসাবে একদিন সাবধান করিতে গেলাম, কলিকাতার শহরে লোক চেনা শক্ত, কে কি মতলবে আমাদের ভরসা ছাড়িয়া বিপদে না পড়ে, ইত্যাদি ইত্যাদি। পেশাদির মা সহাস্যে সকল অমূলক আশঙ্কা দূর করিয়া দিয়া কহিল, সেসব কিছু ভাববেন না দাদাবাবু, ও বাড়ির বাবু দেবতুল্যী ব্যক্তি। তলে তলে কখন যে দেবত্বের পরিচয় পাইল কে জানে। সে যাই হোক, অতএব সেই দেবতুল্য ব্যক্তির ভরসায় পেশাদির মা কলিকাতা রূপ এই রাক্ষসপুরীতে রহিয়া গেল। আর আমি একটি হাড় কনকনে শীতের সন্ধ্যায় স্ত্রী পুত্রকে এক সাপ শিয়াল ও মাঠঘাট সমৃদ্ধ অজ পাড়া গায়ে ছাড়িয়া আসিয়া মেসে আশ্রয় লইলাম। বাড়িটা নিজস্ব বটে, কিন্তু একলা ওই বৃহৎ বাড়িখানায় থাকা তো সম্ভব নয়। পরবর্তী কাহিনীর বিশদ বর্ণনা বাহুল্য। খবরের কাগজ, সরকারি ইস্তাহার, বাজে গুজব ও বাস্তব পরিস্থিতি, এই চতুর্ভুজের টানাটানিতে গৃহস্থ ভদ্রলোকেরা যেভাবে তুলাধনাই হইয়াছে সে কথা গৃহস্থ মাত্রেই জানেন।
প্রাণ বাঁচাইবার প্রাণান্তকর চেষ্টায় প্রত্যহ মরার চাইতে সপরিবারে একত্রে মরা যে ঢের বেশি আরামদায়ক ছিল, এই সত্য হাড়ে হাড়ে অনুভব করিয়া যখন স্ত্রী পুত্রকে ফিরাইয়া আনিয়া পরিচিত সুখনীড়ে আবার আসিয়া বাসা বাঁধিলাম, তখন পরিত্যক্ত অবহেলিত কলিকাতায় আবার জোয়ার আসিয়াছে। বন্যাবর্ধিত জলস্রোতের মতো জনস্রোতের ঠেল ধরিয়াছে। পাড়ায় পরিচিতের চাইতে অপরিচিতের সংখ্যাই বেশিতে দাঁড়াইয়াছে। যাও একবার অনঙ্গবাবুর বাড়ি, পেশাদির মাকে খবর দাও আমরা এসেছি। বোচকা বুচকি খুলিবার আগেই গৃহিণী আমার কাছে আবেদনটা করেন, বোধ করি সাহায্য লাভের আশায়। 1.5 বছর পরে আসিয়া ভাঙা সংসার রিপু করিয়া ব্যবহারযোগ্য করিয়া তোলা তো বড় সহজ নয়। খবর পাইলেই আসিবে কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করাতে বলিলেন, কি যে বলো, আসবে না? আমরা যাবার সময় কেঁদে মরেছিল একেবারে। কিন্তু পেশাদির মার পাত্তা পাওয়া গেল না। শুনিলাম অনঙ্গবাবুর পরিবারবর্গ দেশ থেকে আসার পরই পেশাদিকে লইয়া পেশাদির মা বাবুরই ভাইপো না ভাগ্নে কার বাড়ি চাকরি লইয়া চলিয়া গিয়াছে। হায় হায় করা ছাড়া উপায় কি? আমাদের অনুপস্থিতির জন্যই মানুষটা বেঘোরে ভাসিয়া গেল। এদিকে ঝি চাকরের অভাবে পাগল হইতে বসিয়াছি। প্রতি সন্ধ্যায় গৃহিণী একবার করিয়া সারা দিনের অজস্র কাজের ফিরিস্তির সঙ্গে পেশাদারি মার গুণ বর্ণনা করিয়া সক্ষোভে বলেন, আহা, একবার যদি ঠিকানাটা পেতাম। আমি যে উচিত মতো চেষ্টা করিতেছি না, এমনি একটা অভিযোগ তাহার মুখে মূর্ত হইয়া উঠে। কিন্তু এত বড় শহরে কোথায় খুঁজিব তাহাদের? আন্তরিক প্রার্থনায় শুনিয়াছি ভগবানেরও দেখা মেলে, পেশাদির মার দেখা মিলিবে, এ আর বিচিত্র কি? সেদিন সন্ধ্যাবেলায় বাড়ি আসিতেই গৃহিণী কহিলেন, দেখো গো, আজ পেশাদির মা এসেছিল। এসেছিল? হ্যাঁ, ভগবান মুখ তুলে চেয়েছেন তাহলে? তা তুমি মাইনে টাইনে বেশ কিছু বাড়িয়ে দেবে বলেছ তো? আজকাল আর আগের মাইনে নেই।
তোমার যে দেখি গাছে কাঁঠাল গোফে তেল, কাজ করলে তো মাইনে দেব। ঝিগিরি তিনি আর করেন না, আর রান্নার কাজ করছিল, তাও ছেড়ে ঘর সংসার দেখার কাজ নিয়েছে। এমন সুখের চাকরি শুনলে অবাক হয়ে যাবে। পোশাক পরিচ্ছদের বাহার কি, ধবধবে সেমিজ, মিহি ফুল পেড়ে ধুতি। মেয়েটি তো একেবারে স্কুল কলেজের মেয়ের বাড়া। ছিটের জামা, ডুরে শাড়ি, হাত ভর্তি কাচের চুড়ি। আবার শুনলে হেসে অস্থির হবে, পায়ে স্যান্ডেল। সেই পেশাদি কথাবার্তারও সব ভোল ফিরে গেছে। আবার শুনলাম সে বাড়ির বাবু নাকি ওকে যত্ন করে লেখাপড়া শেখাচ্ছে, আবার গানের স্কুলে ভর্তি করে দিয়েছে। এমন নাকি মিষ্টি গলা, এরপর রেডিওতে লুফে নেবে। চমৎকৃত হইয়া যাই, এত দ্রুত পরিবর্তন কেবল যুদ্ধের বাজারেই সম্ভব। কিন্তু এসবও পুরনো কথা। ভাঙা গড়ার অনেক লীলাই তাহার পর চলিয়া আসিতেছে। ছেলেটিকে গড়িয়া তুলিতে পারি নাই। সেই মাঝখানে 2 বছরের পড়ার ফাঁকির পর আর স্কুলের বেঞ্চে বসিতে রাজি হইল না। বইখাতা লইয়া বাড়িতে কিছুদিন পড়ার ভান করিয়া অবশেষে ত্যাগ দিয়াছে। মাস্টার রাখিয়াও সুরাহা হয় নাই। এই বয়সেই নিত্য নূতন ব্যবসার মতলবে টোটো করিয়া বেড়ায়। ইত্যবসরে গৃহিণীর স্বাস্থ্য ভাঙিয়াছে, নিজের চাকরিটিও আজ কিছুদিন হইল। কিন্তু থাক, আমার কথা অবান্তর। কথা হইতেছিল পেশাদির মার ও পেশাদির। 10 বছর আগের নয়, আজকের ঘটনা। চাকরি নাই, তাই দিবানিদ্রাটা বেশ জুত করিয়া হইতেছে। হঠাৎ ঘুম ভাঙিতেই কানে আসিল পরিচিত কণ্ঠস্বর। জানলা দিয়া উকি মারিলাম। হ্যাঁ, অনুমান সত্য। উপরের দালানে সিঁড়ির সামনে যেখানটায় প্রথম দিন আসিয়া কাঁদিয়া পড়িয়াছিল, শতরঞ্চির উপর মায়ে ঝিয়ে বসিয়া। মায়ের গলায় চওড়া বিছাহার, পরনে সরু কালাপাড় দেশি ধুতি, সাদা ফুলহাতা ব্লাউজ। মেয়ের সাজসজ্জার বর্ণনা দেওয়া নিষ্প্রয়োজন। শুধু লক্ষ্য করিলাম হাতের ভ্যানিটি ব্যাগটা যথার্থই দামি জিনিস।
পূর্ব আলোচনার জের টানিয়া পেশাদির মা বলিতেছে, আহা মরে যাই, এত কষ্টে পড়েছ বৌদি, তা দাদাবাবুকে একবার আমার কাছে পাঠিয়ে দিও ভাই, দেখি যদি কিছু হয়। সিনেমায় তো আমার মন্দালিকার খুব খাতির কিনা, ম্যানেজার ওর কথায় ওঠে বসে। সকল কাগজে মন্দালিকা দেবীর ছবি আর নাম ছাপা থাকে, দেখনি? অবাক করলে যে, সিনেমাই দেখো না। মরে যাই, তা দেব, একদিন পাস দেব, দেখতে যেও। কি তোর নতুন বইটা হচ্ছে রে পেশা মন্দালিকা? মন্দালিকা পাউডার মাখানো রুমালটা ঘাড়ে ঘষিতে ঘষিতে উত্তর দিল, জয়যাত্রায় যাও গো। ওই অত বড় নাম আমার মনে থাকে না। আমাকে একদিন শুটিং দেখতে নিয়ে গেছিল, সে কি ঘরদোর, কি সকল কলকারখানা, বাবা! মেয়ের আমার সেখানে আদর দেখে কে হিরণ হয়েছে কি না, ইচ্ছে করলেই ম্যানেজারের কাছে আবদার করে দু পাঁচটা লোকের চাকরি করে দিতে পারে। তোমার খোকারও তো বলছো বিদ্যে সাধ্যি হলো না, টিকিট বিক্রির কাজ করতে চায় তো। ও মা, ও কি? না না, চা এখন আর দিতে হবে না ভাই, অসময়ে মিষ্টিও চলবে না, আমার আবার অম্বলের ব্যারাম ধরেছে। কে, মন্দালিকা? পোড়া কপাল, মিষ্টি মুখে ঠেকায়, গানের গলা খারাপ হয়ে যাবে, মাস্টারের বারণ। চা, সে আবার ওর যে সে চা মুখে রোচে না, বাজারের সেরাটি নইলে মিথ্যে কষ্ট করে আনলে। আজ তবে উঠি ভাই, ওর আবার এখুনি গাড়ি আসবে, স্টুডিও যেতে হবে। তা বলো দাদাবাবুকে, আমাদের ফ্ল্যাটের নম্বরটা বলে দিয়েছিস মন্দালিকা? আহা, দেশের লোক কষ্টে পড়েছে। গৃহিণীরও হয়তো আমারই মতো বাকরোধ হইয়া গিয়াছে, তা নয়তো গলার আওয়াজ পাইতেছি না কেন?